শরীয়তপুরের জাজিরা থানা ৯ জানুয়ারি দুপুরের দিকে সংবাদ মেলে ওসি আল আমিনের মরদেহ উদ্ধারের। পুলিশ সুপার নজরুল ইসলাম জানান, দুপুর ১টার দিকে জাজিরা থানা ভবনের তৃতীয় তলায় নিজ কক্ষ থেকে ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয় ওসি আল আমিনের। এটিকে প্রাথমিকভাবে আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ।
আমরাও প্রাথমিকভাবে ধারণা করছি এটা করেছে, সাইন এবং সিমটম দেখে তাই মনে হচ্ছে। আমরা এখন লাশ সুরতহাল করার জন্য অপেক্ষায় আছি এবং আমাদের সিআইডি ফরেন্সিক টিম আসলে আমরা লাশ সুরতহাল করবো। আমরা এখানে আছি।
একই কথা জানিয়েছেন শরীয়তপুর পুলিশ লাইন্স হাসপাতালের চিকিৎসক ডাক্তার মনিরুল ইসলাম। তিনি জানান, গলায় গামছা পেঁচানো অবস্থায় ঝুলন্ত মরদেহ পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওসি আল আমিন আত্মহত্যা করেছেন, তবে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
চূড়ান্ত সিদ্ধান্তটা আমাদের আসলে পোস্টমর্টমের পরে আমরা নিশ্চিত হতে পারবো, কিন্তু প্রাইমারিলি আমরা মনে করছি যে আত্মহত্যায় আর কি।
আপনি কি অবস্থায় মরদেহটি দেখলেন?
আমরা ওই যে ঝুলন্ত অবস্থায় আছে, এখনো ঝুলন্ত অবস্থায় রয়েছে, ওই অবস্থায় দেখেছি।
তার গলায় কোনো আঘাত, তার গলায় কি রশি দেওয়া?
হ্যাঁ, একটা গামছা পেঁচানো
তার শরীরে কি কোনো আঘাতের চিহ্ন পেয়েছেন কিনা আপনারা?
না, এখনো সুরতহাল হয়নি, যার ফলে তো আমরা এখনো তো হ্যাঙ্গিং অবস্থায়, যে জন্য এখনো পর্যন্ত এটা দেখার কোনো সুযোগ নেই অ্যাকচুয়ালি।
তার মরদেহটি কোথায় আছে এই মুহূর্তে?
যেখানে ঝুলানো ছিল জানালার সাথে যেই জায়গায়, ওইখানে ঝুলানো রয়েছে আর কি।
ওসির মরদেহ উদ্ধারের খবরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। থানায় ভিড় করছেন স্থানীয় লোকজন। পুলিশ সুপার, জেলা প্রশাসক সহ জেলা পুলিশের ঊর্ধ্বতনরা থানার ভেতরে অবস্থান করছেন। আর নিরাপত্তার খাতিরে ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না গণমাধ্যম কর্মীদের। ওসি আল আমিনের বাড়ি বরিশালের মুলাদী থানায়। ২০২৪ সালের অক্টোবর মাসের ১৪ তারিখ জাজিরা থানায় যোগদান করেন তিনি।